আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকেও আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। অবশ্যই আপনারা আমার ভিডিও দেখবেন এবং শেয়ার করবেন, পাশাপাশি সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম ভাই এবং বোনেরা, আমরা ফেসবুকে কাজ করতে আসি।
তো প্রিয় বন্ধুরা, আজকে যেই বিষয়টা নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি ভিডিও নিয়ে, বিষয়টা হচ্ছে রমজান মাসে শয়তানকে কেন বেঁধে রাখা হয়, শয়তানকে কেন শিকল দিয়ে বেঁধে রাখা হয়, কেন তাকে কয়েদ করে রাখা হয়?
ফেসবুকটা আমাদের একা না, ফেসবুক আমার একটা।
আর শয়তানকে যদি কয়েদ করে রাখা হয় তাহলে কেন মানুষ এত শয়তানের পিছনে ঘুরে, কেন শয়তানের কাজ রমজান মাসে চলতে থাকে?
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, আমরা এই ফেসবুকে কাজ করতে আসি, আমরা আমাদের জীবনের প্রতি আমরা আমাদের মনের এবাদতটা করার চেষ্টা করব।
এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। তো প্রিয় বন্ধুরা, মূল কথায় চলে যাই।
কারণ বন্ধুরা, আমার প্রিয় বন্ধু, কারণ এপারের চেয়ে ওপারের জীবনের মূল্য।
মূল কথা হচ্ছে যে রমজান মাস একটা এমন একটা মাস যেই মাসে রহমত আছে, মাগফিরাত আছে, নাজাত আছে। আবার রমজান মাস এটা এমন বরকতপূর্ণ মাস যে এই মাসে যদি কেউ একটা নেকি করে, আল্লাহ তাআলা তার আমলনামায় সত্তরটা নেকি লিখে দেন। এই মাসে যদি কেউ এক টাকা আল্লাহর রাস্তায় দান করে অথবা কোনো গরিব মিসকিনকে সদকা করে, আল্লাহ তাআলা তার আমল নামায় সত্তর টাকা দান সদকা করার নেকি তার আমল নামায় লিখে দেন। আবার এই মাস কুরআন নাজিলের মাস। আবার এই মাস, এই মাসে এমন এক রাত্রি রয়েছে যে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে এই মাসে লাইলাতুল কদরের রাত্রি রয়েছে।
ভাইগো, অনেক স্বপ্ন নিয়ে ফেসবুকে আসছি, জানি না ফেসবুকে সফল হতে পারবো কিনা।
আর লাইলাতুল কদরের রাত্রি এটা হাজার মাসের চাইতেও উত্তম।
তবে আমি ফেসবুকে আসার পরে কিছু ভালোবাসার মানুষ সত্যি তাদেরকে পেয়ে আমি ধন্য, কারণ এই মানুষগুলো আমার পাশে তারা সবসময়ের জন্য আছে এবং আশা করছি সবসময় থাকবে।
তো প্রিয় বন্ধুরা, এমন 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 ভরপুর সফলতার মাস, ভরপুর রহমত, বরকত, নাজাতের মাস, মাগফিরাতের মাস। এই মাসে যদি শয়তানকে বেঁধে রাখা না হয় তাহলে কোন মাসে বেঁধে রাখা হবে? এই হলো মূল কারণ। আর আরেকটা হলো, শয়তান বেঁধে থাকা পরেও মানুষ কেন শয়তানের কাজ করে চলছে, সেটা হলো সে বাকি এগারো মাস শয়তানের পিছনে ঘুরছে, শয়তান তার পিছনে ঘুরছে। অর্থাৎ উভয়ের বিনিয়োগের মাধ্যমে যে কাজটা সে শিখে নিছে, এই এক মাস তো তার জন্য কিছুই না।
এই ফেসবুকে সফলতা পাই বা না পাই, এই ফেসবুকে যারা দিন রাত পরিশ্রম করতেছে তাদের জন্য মন থেকে দোয়া ভরে যায়।
তাই ওই যে এগারো মাসের যে তার একটা অভ্যাস হয়ে গেছে, ওই অভ্যাসটা সে ধরে রাখছে এই এই মাসেও।
আল্লাহ তাআলা তাদেরকে সবসময় সফলতা দান করে।
সুতরাং সে তার এই অভ্যাসটা পরিবর্তন করতে পারছে না, কারণ বাকি এগারো মাস তো তার বন্ধুর সাথে ঘুরছিল, তাই না? এজন্য তারটা তাকে ছেড়ে দাও আর নিজে ভালো হওয়ার চেষ্টা করো। এটাই হবে সফলতা অর্জনের একমাত্র মাধ্যম।